হ্যালো বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন Our CityGarden. তা আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কি হচ্ছে, আজকে আমি একটা ল্যান্টেনা জবা বা হচ্ছে ঝুমকো জবা হচ্ছে রিপোর্টিং করে দেখাবো। এটা ঝুমকো জবাটা অর্ডিনারি ঝুমকো জবা না, একেবারেই ভেরিগেটেড একটা লেটেস্ট ভ্যারাইটি। এই ঝুমকো জবাটা আজকে আমার দিদি আমাকে গিফট করেছে, তা সেই জন্য বলি গিফট করেছে, সেটা নিয়ে একটা ভিডিও করি, সেইটাই আমি দেখাবো। একেবারে লেটেস্ট। এই যে দেখছো পাতাগুলো কি সুন্দর একদম ভেরিগেটেড, এটা একটা নতুন ভ্যারাইটি। এখন আমি তো মার্কেটে খুব অ্যাভেলেবেল আছে বলে জানি না এই জবাটা, এটা কালকে আমার দিদি আমাকে গিফট করেছে। আর এইখানে যে মিডিয়াটা ওই হচ্ছে এক বছর খানেক আগের থেকে ভার্মি কম্পোস্ট মিক্সড করে মাটি করে রাখতে হবে, যেটা আমরা আগের ভিডিওতে Our CityGarden ভিডিওতে দেখিয়েছি যে মিডিয়াটা কি। তা আজকে সেই মিডিয়াটা এখানে করেছি, আর তার সাথে আরও একটু ভার্মি কম্পোস্ট অ্যাড করেছি। তা এরকম একটা পট নিয়ে নেব, তার মধ্যে এই পটটাতে অবশ্যই যাতে দুটো তিনটে ছাদা থাকলে ভালো। তা আমি এইখানে এই ছাদাগুলো টব ভাঙ্গা এ দিয়ে বন্ধ করে দিচ্ছি। আশা করি হচ্ছে এই যে মাটি আছে, এই মাটিটা খুব ভালো ময়েশ্চার আছে, এখানে আমরা দেখতেই পাচ্ছি। যেরকম করলেও মাটিটা একেবারে ঝুরঝুরে। এই যে মাটিটার স্যাম্পেল আমি একটু দেখাচ্ছি, এতে ওই 50-50 আছে, ভার্মি কম্পোস্ট 50 আর মাটি 50, 50-50 অনুপাতে এটা আমি বানিয়েছি। তা এটাকে আজকে এই রিপোর্ট করে দিচ্ছি। পলিথিনটাকে আমি ছিঁড়ে নেব, যাতে সাবধানে ছিঁড়বো, যাতে মাটিটা, গোড়ার মাটিটা ভেঙে না যায়। খুব ভালোভাবেই হচ্ছে এ হয়েছে, শিকড়ও খুব ভালো আছে। এই হচ্ছে জবার রিপোর্টিং হয়ে গেল। জবা নিয়ে অত কিছু ভাবার দরকার নাই। এটা হচ্ছে ঘন্টা জবা বা ল্যান্টেনা অনেকেই বলে, বা লন্ঠন জবা। এখানে কুঁড়িও আছে। তবে একটা জিনিস আমার বলার সবাইকে, সবাই করে বলে আমাদের হচ্ছে ল্যান্টেনা জবা করেছি বা ঘন্টা জবা, কিন্তু এই জবাগুলো কিছুদিন পরে মারা যায়। তার কারণ একটাই, আমরা এই জবাটা রিপোর্টিং করি শীতকালটা আমাদের একটু চড়া রোদে থাকলে কোনো প্রবলেম হবে না।
যেই না গরমকাল পড়বে, আমরা যদি এইটাকে চড়া রোদ্দুরে রাখি তাহলে অবশ্য করেই আগে এই পাতা পোতাগুলো হচ্ছে পোড়া পোড়া মতো হবে, পড়ে পাতা ঝরে যাবে, তারপরে আস্তে আস্তে ড্রাই ব্যাক করে গাছটা মরে যাবে। কারণ লন্ঠন জবা কোনো রকম চড়া রোদ সহ্য করে না। সেহেতু গরমকালে আমাদের করণীয়, আমাদের যাদের যাদের হচ্ছে লন্ঠন জবা আছে আমরা বা ঘন্টা জবা, আমরা এইটাকে অবশ্য করেই ছাদে না রেখে যেইখানে একটু হালকা ছাওয়াযুক্ত রোদ জায়গা আছে সেইখানে যদি রাখি তাহলে আমাদের গাছটা আর মারা যাবে না, খুব সুন্দর সতেজ থাকবে এবং ফুল দেবে। এই গাছটাতে আর কিছু করার দরকার নেই, যেহেতু রিপোর্ট করেছি। প্রথম জলটা অবশ্যই একটা অ্যান্টিফাঙ্গাস নেব, আমার কাছে স্যাপ আছে, আমি এটাতে যখন জল দেব স্যাপ গুলে ওই স্যাপ জলটা দেব। এই ছিল আজকে ভিডিও। আশা করি লন্ঠন জবা সম্বন্ধে একটা আইডিয়া দিতে পেরেছি। তোমরাও ভুলে কোনো দিন গরমকালে তোমাদের লন্ঠন জবা রোদ্দুরে রাখবে না, চড়া রোদে একটু সেমি শেড, একটু ছাওয়া ছাওয়া জায়গায় রাখবে, দেখবে সারা বছর এটা বেঁচে থাকবে, কোনো অসুবিধে নেই। এই ছিল আজকের ভিডিও। আবার নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে আমরা Our CityGarden YouTube চ্যানেলে হাজির হব।